ব্রাজিল সমর্থক ক্রিকেটার রুবেল হোসেনকে খোঁচা দিয়ে আর্জেন্টিনায় ফিরে আসার আহ্বান সহধর্মিনী দোলা হোসেনের। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের সমর্থক পেসার রুবেল হোসেন। অন্যদিকে রুবেলের স্ত্রী দোলা হোসেন সাপোর্ট করেন লিওনেল মেসির দেশ আর্জেন্টিনাকে। গত বিশ্বকাপ শুরুর আগে ছেলে আয়ানকেও নিজের দলে ভেড়ান রুবেল হোসেন। যদিও পুরো বিষয়টি কেবলই নিজেদের মধ্যে মজার জন্যই ছিল, সেটাও জানিয়েছিলেন রুবেল। মা আর্জেন্টিনার বিগ সাপোর্টার, তাই প্ল্যান করে আগে ভাগেই আব্বাজানকে নিজের দলে নিয়ে নিলাম। তবে শেষ হাসিটা হাসে রুবেল হোসেনের সহধর্মিনী, কেননা কাতার বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। এখানেই শেষ নয়, চলতি কোপা আমেরিকায় যেখানে কোয়ার্টার ফাইনালে হেরে বাদ পড়েছে ব্রাজিল, সেখানে আজকে সেমিফাইনালে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। টানা চতুর্থ শিরোপার সামনে দাঁড়িয়ে লিওনেল মেসির দল। আর কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা ওঠার পর ব্রাজিল সমর্থক রুবেল হোসেনকে খোঁচা দিয়ে সহধর্মিনী দোলা হোসেন ফেসবুক পোস্টে জানিয়েছেন, বংশ মর্যাদা সম্পন্ন টিমের একজন supporter, real and expensive supporter Rubel Hossain. আরেক পোস্টে লেখেন, লোডিং অ্যানাদার ট্রফি। সত্যি বলছি, ব্রাজিল আগের সেই টিম আর নেই, তাই সুযোগের সদ্ব্যবহার করে ফিরে আসো নিজের ঘরে।